আজকে বেসিক্যালি একটা বিষয় ক্লিয়ার করার জন্য আমার এই ভিডিওটা করা গাইস।
এবার মিরাজের সাথে তানহা ইসলাম বিভার কি সম্পর্ক সেইটা নিয়ে মুখ খুলল বিভা এবং একটা ভিডিও পোস্ট করেছে যে মিরাজের সাথে তার কেমন সম্পর্ক, তার সাথে কি আদৌ রিলেশন আছে নাকি অন্য কিছু। তো মিরাজের সাথে তার কেমন সম্পর্ক সেইটা নিয়ে যেহেতু মুখ খুলেছে, তো চলুন দেখা যাক সেখানে কি বলেছে।
Hello everyone, this is me Tanha Islam Biva and আজকে বেসিক্যালি একটা বিষয় ক্লিয়ার করার জন্য আমার এই ভিডিওটা করা গাইস। সো ইয়া, কিছুদিন থেকে আমি আমার কো আর্টিস্টকে নিয়ে কিছু কমেন্ট পাচ্ছি আমার ম্যাক্সিমাম ভিডিওসে, I mean মিরাজকে নিয়ে। সো আমার মনে হলো যে ফার্স্টের দিকে বিষয়টাকে লাইটলি নিলেও আমার মনে হলো যে this is the right time, আমার বিষয়টাকে ক্লিয়ার করে দেওয়া উচিত। So yeah, he is my co artist and also good friend, but we don't have any relationship between us guys. So please আপনারা এই কন্ট্রোভার্সিগুলো ক্রিয়েট করবেন না বা any kind of doubts create করবেন না, কারণ আমরা কাজ করছি একসাথে, ইন ফিউচার ইনশাল্লাহ আরও কাজ হবে, বাট এই জিনিসগুলো হলে না আসলে কন্ট্রোভার্সি ক্রিয়েট হলে কাজ করার ওই জায়গাটা থাকে না। অ্যান্ড আমার ক্ষেত্রে তো একদমই না, because আমার ফ্যামিলি অনেক কনজারভেটিভ, আমার মিডিয়ায় আসার জার্নিটা অনেক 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 বেশি হার্ড ছিল। সো ওইটা একদিন অন্য কোনো কখনো শেয়ার করব, বাট আজকে জাস্ট এইটুকুই জানানোর উদ্দেশ্য যে আমরা অনেক ভালো বন্ধু, আমরা অনেক ভালো কো আর্টিস্ট, বাট আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই অ্যান্ড ইনশাল্লাহ ইন ফিউচারও হবে না। সো প্লিজ এই ধরনের কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েট করবেন না আপনারা।
তো গাইস, এখান থেকে আপনারা তো বুঝতেই পারতেছেন যে মিরাজ খান এবং তানহা ইসলাম বিভার সাথে কোনো সম্পর্ক নেই বা তাদের মধ্যে কিন্তু কোনো রিলেশন নেই, তাদের মধ্যে জাস্ট বন্ধুত্ব এবং কো আর্টিস্ট হিসেবে একসাথে অভিনয় করে, জাস্ট এটুকুই। কিন্তু আপনারা যদি মনে করেন যে তাদের মধ্যে রিলেশন আছে বা অন্য একটা কিছু, তাহলে হয়তো সামনে যদি আরও নাটক আসতে পারে বা এরকম কিছু থেকেও থাকে, সেটা আর হবে না। তো গাইস, এইটা হচ্ছে মিরাজ খানের রিসেন্ট ভিডিও, মানে রোমান্টিক ভিডিও, এবং যেই ভিডিও দেখার পর পাবলিক কি কমেন্ট করতেছে জাস্ট ভিডিওটা দেখার পর বলতেছি।
বল খুঁজি তোকে আর কিসে, তুই জলে বাতাসে মিশে। জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন।
মিরাজ হচ্ছে আলু, সবার সাথে মিশে যায়।
শয়তানের।
ঘাড়ে হাত রাখতেই মেয়েটার এক্সপ্রেশনটা ওয়াও। জীবনে কেন যে এত রোমান্টিক হতে পারলাম না। মিরাজ ভাইয়ের ভিডিওতে ফার্স্ট টাইম প্রথম কমেন্ট করলাম, আমার বিশ্বাস হইতেছে না। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।